বিভাগীয় কমিশনার অফিসে আমি সন্দ্বীপ এবং হাতিয়ার যে বিবাদ, ভাসানচর, ঠেঙ্গারচর এবং অন্যান্য চর নিয়ে যে বিবাদ, সে বিবাদের মীমাংসার হওয়ার কথা ছিল আজকে, সেই জন্য আমি আসছিলাম। এসে এখানে শুনলাম, তাদের ম্যাপ দেখলাম, সব কিছু দেখে আলহামদুলিল্লাহ সন্দ্বীপবাসীর জন্য একটা সুখবর, যেটা হয়তো ইনশাআল্লাহ আমাদের পক্ষে আসবে। কারণ মূল বিষয় হলো সরকার একটা কমিটি তৈরি করে দিয়েছে, সেই কমিটি সরজমিনে স্যাটেলাইটের মাধ্যমে এটা নির্ধারণ করেছে এবং সে নির্ধারিত রিপোর্ট দেখলাম, সে রিপোর্টে হাতিয়ার থেকে ভাসানচরের দূরত্ব এখানে দেখিয়েছে 20 কিলোমিটার, আর সন্দ্বীপ থেকে ভাসানচরের দূরত্ব দেখিয়েছে 6 কিলোমিটার। সো ভৌগোলিকভাবে এটা আমাদেরই হয়। যাই হোক, তারপরে আমরা অযৌক্তিক কোনো কথা, অযৌক্তিক কোনো ডিমান্ড আমরা সরকারের কাছে করব না। আমার আজকে আবেদন ছিল যে সরকার যে রিপোর্ট দিবে আমরা সেই রিপোর্ট মেনে নিব। যদি এটা হাতিয়ার পক্ষে দেয় আমাদের কোনো আপত্তি নেই, যদি সরকার মনে করে যে হাতিয়ার, আর যদি সরকার মনে করে যেটা আমাদের যে 60 মৌজা, সে 60 মৌজার সাথে একত্রিত ছিল এবং এখনও থাকবে, সেটা আমরা মেনে নিব। তো উপস্থিত সর্বসম্মতিক্রমে এটাই সিদ্ধান্ত হলো যে ওনারা আরেকবার বিভাগীয় কমিশনার এবং ডিজি সহ সরজমিনে একটু দেখবে, দেখে তারপরে রিপোর্টটা দিয়ে দিবে গভর্নমেন্টকে, গভর্নমেন্ট তারপরে একটা এসআরও জারি করবে। তো আলহামদুলিল্লাহ আমি শতভাগ বলবো না, অন্তত 80% আমার আশা যে এটা সন্দ্বীপের পক্ষে আসবে এবং আমাদের সেই পুরনো দিনের বাপদাদার ভিটে বাড়ি আমরা হয়তো আবার ফিরে পাব। এবং সন্দ্বীপ একটা যদি ভাসানচর, ঠেঙ্গারচর, অন্যান্য চরগুলো যদি সন্দ্বীপের সাথে থাকে, সন্দ্বীপের আর্থসামাজিক উন্নয়ন এবং আমাদের সন্দ্বীপের লোকজন যে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি, আমাদের আবার সুযোগ হবে আমরা আবার একত্রিত হয়ে সন্দ্বীপে বসবাস করা, বাড়িঘর করা। এবং আমি আশা করি অতি সত্বর, অতি শীঘ্রই ইনশাল্লাহ এটার একটা অবসান ঘটবে, যদি আমরা সন্দ্বীপবাসী সবাই একাত্ম থাকি, একতা থাকি এবং একটা ইংরেজিতে একটা হচ্ছে একতাই শক্তি, ইউনিটি is strength. অতএব আমরা যদি একতায় থাকি, আমরা যদি বিভাজনের রাজনীতি না করি, এটাকে রাজনীতির মাঠে না আনি, তাহলে ইনশাআল্লাহ এটা আমাদেরই হবে। এবং আপনাদের সবাই শুভকামনা, আশা করছি আমাদের একটা শুভ দিন আসছে। ধন্যবাদ সবাইকে।